স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব, যে উপপাদ্যটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী এবং যারা এসএসসি পরীক্ষা দিবে প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। অষ্টম শ্রেণীর জন্য, নবম শ্রেণীর জন্য, দশম শ্রেণী ও যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। সেই উপপাদ্যটি যদি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, আশা করি কারোই উপপাদ্যটি মুখস্থ করতে হবে না। আমি যতটুকু বোঝাবো এটার থেকে তোমরা উপপাদ্যটি আশা করি লিখতে পারবে। ধৈর্য সহকারে শুধু শুধু একটু তোমরা দেখো এবং একটু মনোযোগ দাও, তাহলে অবশ্যই এই উপপাদ্যটি তোমরা মুখস্থ না করেই পরীক্ষার হলে লিখতে পারবে এবং তোমাদের অনেক দিন সেই উপপাদ্যটি মনে থাকবে। কারণ উপপাদ্য মুখস্থ করে লেখা যায় না, মুখস্থ করে সামান্য সময় তোমার মুখস্থ থাকবে, অথবা একটি মুখস্থ করার পরে অন্যটি যখন মুখস্থ করতে যাবে তখন এই উপপাদ্যটি তুমি ভুলে যাবে। তাহলে তোমরা যদি আমার ভিডিওটি দেখো এবং একটু মনোযোগ দাও, তাহলে অবশ্যই তোমরা মুখস্থ না করে বুঝে এই উপপাদ্যটি তোমরা লিখতে পারবে। উপপাদ্যটি কি? অষ্টম শ্রেণীর হলো বৃত্তের দুই নম্বর উপপাদ্য, বোর্ড বইয়ের একশো একান্ন পৃষ্ঠা। আর নবম দশম শ্রেণীর হলো আঠারো নং উপপাদ্য। তোমাদের বোর্ড বইয়ে এই উপপাদ্যটি আছে, আমি পৃষ্ঠা বলে দেই। পৃষ্ঠা হলো একশো চুয়ান্ন পৃষ্ঠা, নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর বোর্ড বইয়ের একশো পঞ্চাশ পৃষ্ঠা। অষ্টম শ্রেণীতেও এই উপপাদ্যটি আছে, নবম দশম শ্রেণীতেও আছে। এখন আমি প্রশ্নটা আগে উপপাদ্য সাধারণ নির্বাচনটা আগে পড়ি। বৃত্তের সকল সমান যা, বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে দূরত্ব সমান। আমি একটি বৃত্ত অঙ্কন করলাম, আমি একটা আগে অঙ্কন করে রাখছি কারণ ভিডিওটা যাতে ছোট হয় সেজন্য।
এই একটা বৃত্ত আঁকলাম, এই এ বি আর সিডি এই দুইটি হচ্ছে সমান যা, এখানে লিখছে সকল সমান যা, কেন্দ্র হলো ও, ও থেকে এ বি জ্যায়ের দূরত্ব যতটুকু, এটা হলো দূরত্ব, সিডি এর দূরত্ব ততটুকুই হবে যদি যা দুইটি সমান হয়। এখন যা দুটি সমান হলে যে দূরত্ব সমান, এটাই তোমাকে প্রমাণ করতে বলছে। তাহলে বৃত্তের সকল সমান যা মানে এ বি এবং সিডি, এ বি সমান সমান সিডি, এই দুইটা যা সমান, সকল সমান যা কেন্দ্র থেকে মানে ও থেকে এ বি এর দূরত্ব যতটুকু সিডি এর দূরত্ব ততটুকু, এটাই তোমাকে প্রমাণ করতে বলছে। আচ্ছা, এখন দেখো আমি বিশেষ নির্বাচনটা একটু লিখে রাখলাম, প্রমাণটা তোমাদেরকে বোঝাবো। বিশেষ নির্বাচন হলো, মনে করি ও কেন্দ্র, মনে করি ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সিডি দুইটি সমান যা। তুমি এটা এইভাবেও বলতে পারো, ও ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুইটি সমান যা, অথবা ও বৃত্তের কেন্দ্র এ বি এবং সিডি দুইটি সমান যা। তুমি এটা যে কোনোভাবেই লিখতে পারো। মনে করি ও বৃত্তের কেন্দ্র এ বি এবং সিডি দুইটি সমান যা। মনে করি ও বৃত্তের কেন্দ্র এ বি ও সিডি দুটি সমান যা। প্রমাণ করতে হবে তোমাকে ও থেকে এ বি এবং সিডি এর দূরত্ব সমান, মানে ও থেকে এই যে ডিস্টেন্সটা, ফাঁকা অংশটা, এটার দূরত্ব যতটুকু এটার দূরত্ব ততটুকু হবে, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি ও সিডি যা দুটি সমদূরবর্তী বা দূরত্ব সমান। অঙ্কন, ও থেকে এ বি ও সিডি এর উপর যথাক্রমে ও ই ও ও এফ লম্ব আঁকি। অঙ্কন বলছে কেন্দ্র ও থেকে এ বি ও সিডি এর উপর, কেন্দ্র ও থেকে এ বি ও সিডি এর উপর ও ই ও এফ লম্ব আঁকছি, এটা লম্ব মানে সমকোণ। তাহলে আমরা কি করলাম, কেন্দ্র ও থেকে A B O C D এর উপর যথাক্রমে ও ই ও ও এফ লম্ব অঙ্কন করছি, এটা লম্ব অঙ্কন করি। এরপরে আমরা ও এ আর ও সি যোগ করব, ও এ ও সি যোগ করব। এই যে ও এ যোগ করলাম আর ও সি যোগ করলাম, ও এ আর ও সি আমরা যোগ করলাম। তাহলে আমাদের বিশেষ নির্বাচনের অঙ্কন তোমাদের মুখস্থ করতে হবে না। তুমি এটা এইভাবেই বলবে আমার সাথে, তুমি একটু শোনো একটু মনোযোগ দিয়ে। ও বৃত্তের কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র A B O C D বৃত্তের দুইটি সমান যা প্রমাণ করতে হবে ও থেকে A B O C D জ্যায়ের দূরত্ব সমান বা সমদূরবর্তী। ও বৃত্তের কেন্দ্র এ বি এবং সি ডি দুইটি সমান যা প্রমাণ করতে হবে ও থেকে A B O C D জ্যায়ের দূরত্ব সমান। অঙ্কন ও থেকে A B O C D এর উপর যথাক্রমে ও ই ও ও ই ও ও এফ লম্ব আঁকি, ও এ আর ও সি আমরা যোগ করি, এটা আমরা লিখে রাখছি। মনে করি ও বৃত্তের কেন্দ্র A B O C D দুইটি সমান যা প্রমাণ করতে হবে ও থেকে A B O C D যা দুটি সমদূরবর্তী। অঙ্কন ও থেকে A B O C D এর উপর যথা সি ডি এর উপর ও ই ও ও এফ লম্ব আঁকি, এরপরে আমরা লম্ব আঁকার পরে ও ই আর ও সি আমরা যোগ করি। দেখো কেন্দ্র থেকে যদি লম্ব আঁকা হয় তাহলে এটা সমকোণ, কেন্দ্র থেকে লম্ব আঁকা, লম্ব আঁকলেই তো সমকোণ হয়। যদি এটা সমকোণ হয় তাহলে এই দুইটা কিন্তু সমকোণী ত্রিভুজ। দেখো এখন আমরা প্রমাণে যাব। প্রমাণটা একটু মনোযোগ দাও, তোমাদের কারোই প্রমাণটা মুখস্থ করতে হবে না। অবশ্যই তোমরা একবার যদি দেখো এই উপপাদ্যটি তোমরা নিজে নিজে লিখতে পারবে। একটু মনোযোগ দাও। প্রমাণ আমরা অঙ্কনে বলছি কেন্দ্র ও থেকে এ বি এর উপর ও ই লম্ব, তাহলে আমরা লিখব ও ই, এটা লম্বর সাংকেতিক চিহ্ন, ও ই লম্ব এবি এবং ও এফ লম্ব, ও এফ লম্ব সিডি। ও থেকে এবির উপর ও ই লম্ব, ও থেকে সিডি এর উপর ও এফ লম্ব, এটাই আমরা লিখলাম। ওইটা এবির উপর লম্ব, ও এফটা সিডি এর উপর লম্ব। তাহলে আমরা জানি কেন্দ্র থেকে যা এর উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডক করে, মানে সমান দুই ভাগে ভাগ করে। এটা কি তুমি একটু বুঝে নাও। মনে করো এই একটা বৃত্ত, এটা হইল কেন্দ্র ও, এটা একটা যা, এ ব্যক্তি যা। কেন্দ্র থেকে যখন যা এর উপর একটা লম্ব আঁকা হয়, এই লম্ব যদি আঁকা হয়, মনে করো এটা এম দিলাম আমরা, তাহলে এম আর বি এম সমান হবে। মানে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব এই যাকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে সমান যেহেতু দুই ভাগে ভাগ করে, তাহলে আমরা যেহেতু ওইটা এবির উপর লম্ব, তাহলে আমরা লিখতে পারি সমান দুই ভাগে ভাগ করছে এবিকে, অর্থাৎ এ আর বি ই সমান। আমরা লিখব এ ই সমান বিই, এ সমান বিই এবং ও এফটা সি ডি এর উপর লম্ব, তাহলে আমরা লিখব সি এফ সমান ডিএফ। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডক করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। তোমরা একটু লিখে নিও, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন মানে ব্যাস ছাড়া যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব, যদি যার উপর আমরা লম্ব আঁকি তাহলে ওই লম্বটা যাকে সমান দুই ভাগে ভাগ করে। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে। কেন্দ্র থেকে জায়ের উপর ওই লম্ব, এই লম্বটা এ বি কে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ এ ই সমান বিই, সি এফ সমান ডিএফ হবে। অর্থাৎ এই এ ই আর সি এফ, এই সমান বিই, সি এফ সমান ডিএফ হবে। আচ্ছা, তাহলে আমরা যেহেতু ওইটা এ বির উপর লম্ব, ও এফটা সি ডি এর উপর লম্ব, লম্ব হওয়ার কারণে এই যাকে সমান দুই ভাগে ভাগ করছে, এই সমান বিই হবে, সি এফ সমান ডিএফ হবে। এখন যেহেতু দেখো আমরা লিখি এই এই সমান হাফ এবি, এইটা এবি এর অর্ধেক, মানে সমান দুই ভাগে ভাগ করছে তো এই আর বি মানে সমান দুই ভাগে ভাগ। মনে করো এ আর বি এটা হলো মনে করছি, তাহলে এটা যদি দুই সেন্টিমিটার হয় এটাও দুই সেন্টিমিটার, তাহলে এই এসিটা এ বি এর অর্ধেক, মানে এ বিটা হলো ফোর, ফোর এর অর্ধেক হলো কত এসি মানে দুই। তাহলে এই যে আমরা লিখছি এখানে এসি সমান সমান হাফ এবি, মানে এইটা এবি এর অর্ধেক, তাহলে A equal to half A B, মানে এইটা এবি এর অর্ধেক, সি এফটাও সিডি এর অর্ধেক, এবং সি এফ সমান সমান হাফ সিডি। আমরা আমরা যদি এক নাম্বার দুই নাম্বার ধাপ দিয়ে লিখি তাহলে তোমাদের অনেক দিন মনে থাকবে, কিন্তু পরীক্ষার সময় এক নম্বর দুই নম্বর ধাপ লিখে কাঠ পেন্সিল দিয়ে পরে তোমরা মুছে দিবা। এটা মনে করো আমি দিব এক নং ধাপ, ওই লম্ব এবি, ও এফ লম্ব সিডি, ওইটা এবি এর উপর লম্ব, ও এফটা সিডি এর উপর লম্ব। লম্ব হওয়ার কারণে যাকে সমান দুই ভাগে ভাগ করছি, এই সমান বিই, সি এফ সমান ডিএফ। তাহলে যদি সমান দুই ভাগে ভাগ ভাগ হয় তাহলে এইটা এবি এর অর্ধেক, সি এফটা সিডি এর অর্ধেক, বোঝা গেছে? তাহলে আমরা এই এই পর্যন্ত আমরা একটা নাম্বার দিব, এটা হলো এক নং ধাপ। এরপরে আমরা যাব দুই নং ধাপে যাব। দুই নং ধাপটা কি দেখো, দুই নংটা মিলে কি, এখানে আমাদের আগে বলছি সমান যা, অর্থাৎ এ বি সমান সিডি দুইটা যা সমান, এটা আমাদের বলে দিছে সমান যা। এখন আমরা লিখব এ বি সমান সিডি, এ বি আর সিডি সমান, এ বি সমান এ বি সমান সিডি। তাহলে এ বি এর অর্ধেক, এই দুইটা যদি সমান হয়, এ বি আর সিডি যা যদি সমান হয়, এক্সাম্পল মনে করো আমার এখানে এই দুইটি কলম সমান, তাহলে এটাকে যদি সমদ্বিখণ্ডক করি, এটাকে যদি সমদ্বিখণ্ডক করি, সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে যদি ভাগ করি, কেমন? এটাকে এটাকে সমান ভাগে ভাগ করলাম, উপরে যতটুকু নিচে ততটুকু, উপরে যতটুকু নিচেও ততটুকু। তাহলে আমরা এখানে লিখি এ বি এর অর্ধেক মানে এইটার অর্ধেক এটার অর্ধেক সমান হবে। যদি এই দুইটা কলম সমান হয় তাহলে এটাকে আমরা যদি সমান দুই ভাগে ভাগ করি, এটাকে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে এটার অর্ধেক এটার অর্ধেক সমান হবে। তাহলে আমরা এখন লিখি হাফ এ বি মানে এ বি এর অর্ধেক, হাফ এ বি সমান হাফ সিডি, এ বি সমান সিডি মানে এই দুইটা বাহু সমান, তাহলে এইটার অর্ধেক আর সিডির অর্ধেক সমান হবে। এ বি এবং সিডি যদি সমান হয় তাহলে এটার অর্ধেক এ বি এর অর্ধেক সিডি এর অর্ধেকও সমান হবে। সেই জন্য লিখছি হাফ এ বি সমান হাফ সিডি। হাফ এ বি সমান সমান কত দেওয়া আছে? এই আমরা লিখবো এই হাফ, এই যে হাফ এ বি, এই হাফ এ বি সমান হলো এই, ওই হাফ এ বি জায়গায় আমরা এই বসাইছি। হাফ সিডি সমান হলো সি এফ, তাহলে আমরা এখানে বসাবো C F equal C F. এখন আমাদের দেখো এই আর সি এফ সমান হয়ে গেছে, এই আর সি এফ সমান, এই দুইটা বাহু এই এবং সি এফ সমান হলো। এটা আমি দিব দুই নং দাগ। এখন কথা হলো এই আর সি এফ সমান সমান বাইর করলাম কেন? আমাদের এই ত্রিভুজটা সর্বসম, এটা আমাকে প্রথমে বের করতে হবে। অর্থাৎ দেখো কেন্দ্র থেকে পরিধি ও এ, কেন্দ্র থেকে পরিধি ও এ, সরি পরিধি না ভুল বলছি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে বলা হয় ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে বলা হয় ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটা হলো ব্যাসার্ধ। এই যে ও এটা হলো ব্যাসার্ধ, এই ও আর এটা হলো ব্যাসার্ধ, ও আর সিটা হলো ব্যাসার্ধ। তাহলে বৃত্তের সব ব্যাসার্ধ সমান, বৃত্তের যত ব্যাসার্ধ হবে সবই সমান। তাহলে ও এ আর ও সি সমান, আর এই আর সি এফ আমরা এখন সমান বের করলাম। এই যে এই সমান, এই যে এ ই সমান সি এফ, এই এ আর সি এফ সমান। আর এই কোণটা সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। এই দুইটা হলো সমকোণী ত্রিভুজ, কারণ আমরা কেন্দ্র ও থেকে এ বির উপর এটা আমরা লম্ব অঙ্কন করছি, লম্ব অঙ্কন করলেই তো সমকোণ হয়। তাহলে যে কোনো দুইটি ত্রিভুজের দুইটি বাহু আর একটি কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। তাহলে আমাদের ও এ আর ও সি এই দুইটি বাহু সমান, এটা এটা সমান, এই আর সি এফ সমান, এই কোণটা এই কোণটা সমান, তাহলে কি কি দাঁড়ালো? দুইটা বাহু সমান হলো, একটা কোণ সমান হলো, তাহলে এই দুইটা ত্রিভুজ সর্বসম। আমরা তিন নং ধাপে এটা আমরা লিখব। দেখো আমরা তিন নং ধাপে এখন যাচ্ছি। এক নং ধাপ, দুই নং ধাপ আমাদের শেষ। তোমরা প্রথমে চিন্তা করবে এই ত্রিভুজটাকে যাতে সর্বসম করতে পারি সেই দিকে আমাকে এগোতে হবে। এখন আমাদের লিখি, এখন ত্রিভুজ এ ও ই ও ত্রিভুজ সি ও এফ এ বা সমকোণী ত্রিভুজও লিখতে পারো। আমি শুধু এই দুইটা ত্রিভুজ এ ও ই সি ও এফ এই দুইটা সমকোণী ত্রিভুজে যদি আমি সমকোণী ত্রিভুজ লিখি তাহলে এটা সমকোণ লিখবো না, আমি সমকোণী ত্রিভুজ লিখলাম না। এই দুইটা ত্রিভুজে কি কি সমান তোমরা সবাই জানো, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সেটাকে বলা হয় ব্যাসার্ধ। বৃত্তের প্রত্যেকটি ব্যাসার্ধই সমান। তাহলে আমরা লিখব ও এ সমান ও সি, একই বৃত্তের ব্যাসার্ধ। তোমাদের এটা লেখা লাগবে না, আমি তোমাদের বোঝার জন্য লিখছি। ও এ সমান ও সি। আর একটু আগে আমরা দুই নম্বর পাইছি এ ই আর সি এফ সমান, এ ই সমান সি এফ। তাহলে ও এ আর ও সি সমান, এই আর সি এফ সমান, দুইটা বাহু সমান এবং এই কোণটাও সমান কি নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ও ই এ কোণ সমান ও এফ সি কোণ, কারণ প্রত্যেকেই নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, কারণ লম্ব অঙ্কন করা হয়েছিল। তাহলে ও এ সমান ও সি, এই সমান সি এফ, এই এই বাহু এই বাহু সমান, এই বাহুটা এই বাহুটা সমান, এই কোণ আর এই কোণ সমান, মানে ও ই এ কোণ। তুমি যদি লেখো এ ই ও কোণ তাও হবে, আমি লিখছি ও ই এ কোণ, যে কোনো একটা লিখলেই হবে, মানে ইটা মধ্যখানে থাকলেই হলো। ও এফ সি কোণ অথবা সি এফ ও কোণ, যে কোনো একটা লিখলেই হবে। সি C F and sorry O F C কোণ, মানে এটাও নব্বই ডিগ্রি এটাও নব্বই ডিগ্রি, আমি নব্বই ডিগ্রি লিখে দিলাম, বা একশো কোণ লিখতে পারো, তোমার ইচ্ছে। আর যদি এই জায়গায় লেখো ত্রিভুজ এ ও ই ও ত্রিভুজ সি ও এফ সমকোণী ত্রিভুজে, তাহলে এইটুকু আর তোমাকে লিখতে হবে না, শুধু ও এ সমান ও সি, এ সমান সি এফ, আর এইটুকু লিখতে হবে না যদি তুমি এই জায়গায় এই দুইটা সমকোণী ত্রিভুজ তুমি লিখে দাও। তাহলে ত্রিভুজ দুইটি সর্বসম হওয়ার শর্ত হলো দুইটি বাহু আর একটা কোণ যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ দুইটি সর্বসম। এখন আমরা লিখব অতএব ত্রিভুজ এ ও ই সর্বসম ত্রিভুজ সি ও এফ। তাহলে সর্বসম মানে সব সমান, সর্বসম যদি হয় তাহলে আমরা লিখতে পারি ওই সমান ও এফ। আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে, মানে কেন্দ্র থেকে এ বি এবং সি ডির দূরত্ব সমান প্রমাণ করতে বলছে। তাহলে ও ই আর ও এফ যদি সমান হয় তাহলে দূরত্ব সমান। এটা আমার হলো তিন নং ধাপ। জ্যামিতিটা খুবই সহজ, যদি একটু মনোযোগ দিয়ে লেখো এটা আর কখনোই মুখস্থ করতে হবে না। এইটা যারা আসো যদি ভালো করে এটা দেখো তাহলে নাইন টেন এবং এসএসসিতে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবা। আর যারা নাইন টেনে আসো তারা যদি একবার দেখো, এটা আর মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, দেখে একবার বুঝে তুমি জ্যামিতিটা লিখতে পারবে। তাহলে সর্বসম আমার হয়ে গেল, ঠিক আছে। কি লিখলাম? ত্রিভুজ এ ও ই ও সি এফ সমকোণী ত্রিভুজে ও এ আর ও সি সমান এ আর সি এফ সমান, এই কোণটা সমান লিখলাম, ত্রিভুজ দুইটা সর্বসম, সর্বসম ও এ আর ও এফ সমান হবে। এইখানে আমাকে প্রমাণ লিখলে হবে। পরীক্ষার সময় কোনো কোনো সময় বলে এ বি সমান যদি এ বি যা সমান সি ডি যা হলে প্রমাণ করো ওই সমান ও এফ, এতটুকু লিখে দিই। এ বি সমান সি ডি হলে প্রমাণ করো ওই সমান ও এফ, তখন তুমি ওই সমান ও এফ হলে এখানে প্রমাণিত লিখে দিবে। কিন্তু আমরা প্রমাণ করতে হবে, এটা একটু ভিন্নভাবে লিখছিলাম, এক লাইন লিখলে হবে, মানে ওই সমান ও এফ, মানে কেন্দ্র ও থেকে কেন্দ্র ও থেকে A B O C D এর দূরত্ব কিন্তু এখন সমান হয়ে গেল, ওই সমান ও এফ হলো। হ্যাঁ, এখন আমরা চার নম্বর ধাপে একটা লাইন লিখে দেই। তাহলে আমরা কি পাইছি? ও ই ইকুয়াল আমরা ও এফ পাইছি। হ্যাঁ, ওই সমান ও এফ, এটা আমরা সর্বসম হওয়ার পরে এটা আমরা পাইছি। ওই ওই এবং ও এফ কেন্দ্র ও থেকে ওই এবং ও এফ কেন্দ্র ও থেকে A B O C D এর দূরত্ব। এই লাইনটা তোমাদের না লিখলে হবে, ওই সমান ও এফ লিখিয়া তোমাদের কি বইয়ে বলছে প্রমাণ করতে বলছে যে ও থেকে A B O C D এর জ্যায়ের দর সমদূরবর্তী। ও এ সমান যখন ও এফ লাগবা তখন লিখতে পারো অতএব কেন্দ্র ও থেকে A B O C D A জ্যায়ের দ্বয় যার দ্বয় সমদূরবর্তী। তাহলে আমরা এখানে একটু বইয়ে তোমাদের লিখছি সেজন্য আমি লিখলাম ও ই আর ও এফ কেন্দ্র ও থেকে এ বি এবং সি ডি এর দূরত্ব, মানে এ বি এবং সি ডি এর দূরত্ব কেন্দ্র থেকে ওই আর ই কেন্দ্র থেকে ও এফ। অতএব আমাকে প্রমাণ করতে যেটা তুমি প্রথমে লিখবা, মানে কি লিখবা, প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি সি ডি, অতএব সুতরাং ও থেকে A B O C D যাদ্বয় সমদূরবর্তী প্রমাণিত। তাহলে তোমরা যারা একটু বেশি লিখতে চাও তারা এই লাইনটা লিখলে পারো, আর নতুবা এতটুকু আসার পরে তুমি লিখে দিবা কেন্দ্র ও থেকে এ বি ও সি ডি যায় দূর যায় দ্বয় সমদূরবর্তী, কেন্দ্র ও থেকে এ বি ও সি ডি যায় দ্বয় সমদূরবর্তী। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি একটু বেশি সময় নিয়েছি কারণ যেহেতু জ্যামিতি, তোমরা একটু যদি বুঝে পড়ো এই জ্যামিতিটা জ্যামিতিটা আর তোমাদের মুখস্থ করতে হবে না। এরপরে আরেকটা জ্যামিতি আছে এটারই অনুরূপ, এটাও তোমরা আমার ভিডিওতে পাবে আশা করি নেক্সট ভিডিওতে। এটাও তোমরা বুঝে করবা, তোমাদের এই দুইটার জ্যামিতি একটাও মুখস্থ করতে হবে না যদি আমার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো এবং সুস্থ থাকো।